এই দেখতে পাচ্ছ বন্ধুরা, এটি হচ্ছে Tower crane। এই ক্রেনের সাহায্যে মানে অনেক, মানে কি বলবো, ওর লিমিট অনুযায়ী, ক্যাপাসিটি অনুযায়ী হাইটে মাল তোলা হয়। এই ক্রেনটি চারদিকে ঘুরে, দেখতে পাচ্ছ বন্ধুরা, এই ক্রেনটি চারদিকে ঘুরে ঘুরে যেখানে যেমন মাল থাকে, ম্যাটেরিয়াল থাকে, সে তুলতে সক্ষম হয় ক্যাপাসিটি অনুযায়ী। দেখতে পাচ্ছ, এর নাম হচ্ছে Tower crane। এগুলো বিশেষভাবে বড় বড় বিল্ডিং, কংক্রিটের কাজ, এই রড, যে কোনো বিল্ডিং তৈরির কাজে এই ক্রেনগুলোই ব্যবহার করা হয় বিশেষভাবে। দেখতে পাচ্ছ বন্ধুরা। চলো, এবার আমি ঘুমাবো, আমাদের লাঞ্চ টাইম হয়ে গেছে, এখন ঘুমাচ্ছি আমি।